বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব কেটেছে বাংলায়। আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাপমাত্রার পারদ পতন হতে চলেছে। ফলে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টির হাত থেকে এক্ষুনি রেহাই পাবে না বঙ্গবাসী। কৃষকদের জন্য এখনও সতর্কবার্তা জারি রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার বদল হতে চলেছে বাংলায়। বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে। যদিও বৃষ্টির সম্ভাবনা গত কয়েকদিনের তুলনায় বেশ খানিকটা কমে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তাপমাত্রা কিছুটা কমতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের একবার পারদ পতন হতে চলেছে শহর কলকাতায়। কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে তিলোত্তমায়। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।